আমার পছন্দ মতো গাইবো, আমার পছন্দ মতো। আমরা সবাই আমার সাথে সুর দিবেন, রাজি আছেন? আর ওয়াজের মধ্যে মাঝে মাঝে একটু গজল না খাইলে মজাও লাগে। আপনাদের সবার পরিচিত একটা গজল গাই, সহজে সবাই সুর দিতে পারবেন। গাইবো?
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি তোমার প্রেমের ভিখারি। তুমি তো বোকা, বুদ্ধি নাই। যখন শান গাওয়া হয় তখন ইকু বাড়াই দিতে হয়। সুরের তালে তালে বাজনাও বাজে, নাচে, সুর এমনি আসে, ঠিক কিনা কোন? আরো জোরে। যুবক ভাইয়েরা, আমি বেশি খুশি হব তোমরা যদি একটু আমার সাথে সুর দাও সবাই। হ্যাঁ, আমি ছেড়ে দিলে তোমরা ধরবে, ঠিক আছে? আল্লাহ রাসূলের শানে শান গাইলে আল্লাহ রাসূল খুশি হয়, আর আল্লাহ রাসূল যদি খুশি হয় অটো আল্লাহ খুশি হয়ে যায়। আমরা যে শুধু গাই এরকম না, আমার রাসূলের জামানায় হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির শান গেয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে বলেন। অত্যন্ত প্রেমের একটা গজল, আমার সাথে সবাই গাইবেন, রাজি আছেন?
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা। তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার, গো রাসূল কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার, গো রাসূল কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হে যাব ঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। হে যাব ঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
না, ও ধন্যবাদ রাও দেন না, এত কৃপণতা করলে কেমনে হইব? আরো জোরে বলেন মারহাবা, মানে আমাকে ধন্যবাদ দেওয়া। আরে আরো জোরে বলেন মারহাবা, আরো জোরে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গাজী সুলাইমান আল কাদেরী সাহেব।